নমস্কার। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে উত্তরবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির লড়াই করার হাতিয়ার তাহলে তৈরি। দু হাজার উনিশের লোকসভা ভোট থেকে শুরু করে উত্তরবঙ্গের সাধারণ জনগণ বিজেপিকে কখনোই হতাশ করেনি। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও উত্তরবঙ্গে আটটি লোকসভা আসনের মধ্যে ছটি আসন এখান থেকে জিতেছিল বিজেপি। দু হাজার উনিশ সালে যে গ্রামের মাটিতে পা রেখেছিলেন মোদি, সেই চূড়া ভাণ্ডারের ভূমিপুত্রের হাতেই দেওয়া হলো দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যুদ্ধের ব্যাটন। দোল পূর্ণিমা দিনই রাজ্যে বিজেপি একাধিক জেলার সাংগঠনিক সভাপতি পরিবর্তন করেছে। সেই তালিকায় বাপি গোস্বামীকে সরিয়ে দলের গ্রামীণ কর্মী এবং দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের প্রচারের সময় খবরের শিরোনামে উঠে আসা ময়নাগুড়ি থানা চূড়াভান্ডার গ্রামের ভূমিপুত্র শ্যামল রায়ের হাতেই দল তুলে দিয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন লড়াইয়ের ব্যাটন। উল্লেখ্য, এই চূড়াভান্ডার গ্রামের মাটিতেই উনিশ সালে পা রেখেছিলেন মোদি, করেছিলেন জনসভাও। সেই চূড়াভান্ডার গ্রামের ভূমিপুত্র শ্যামল রায় জেলা বিজেপির সভাপতি হয়েই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ফ্যাসিস্ট মমতাকে রাজ্য থেকে উৎখাত করার হুঁশিয়ারি দিলেন। সদ্য জেলা সভাপতি দায়িত্বপ্রাপ্ত শ্যামল রায় গত লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের আহ্বায়ক এর দায়িত্ব পালন করেছেন। গতকাল রাতেই তার বাড়িতে বিজেপির দলীয় কর্মীরা গিয়ে সম্বর্ধনা দেয়। শ্যামলবাবুর দাবি, ছাব্বিশের বিধানসভা ভোটে ফ্যাসিস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ব। একই সাথে ময়নাগুড়ির বিজেপি নেতারাও দাবি করেন, শ্যামল রায়ের হাত ধরেই জলপাইগুড়ি বিজেপির সাংগঠনিক জেলার আটটি বিধানসভাতে বিজেপি জয়লাভ করবে।